হ্যালো বন্ধুরা, সাহেব সাম্পা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। এই বিয়ে বাড়িটা হচ্ছে আমার বন্ধুর বিয়ে বাড়ি। তাই এই যে সঞ্জিত যে গাড়িতে বসে আছে, বরের পক্ষ থেকে আমি এসেছি। আর এটা হচ্ছে কনের বাড়ি হচ্ছে আমার পাশের বাড়িতে, তাই আমি ওখানেই চলে এসেছি, কারণ আমার পাশের বাড়িতেই বিয়ে হচ্ছে তাই। আর এখানে শালিরা ঠোকাচ্ছে।
দেখবি সব সাবধানে।
তোমার পছন্দ খেয়ে যাবে, আমার পছন্দ খেয়ে দেখো। দেখো কি করলে। গোটা খাবে নি? আর গোটা খাবে নি, এবার আধটা খাবে।
শালিদের কাজ শেষ, এরপর ঠাকুরমশাইয়ের কাজ শুরু। ঠাকুরমশাই এখানে আশীর্বাদ করতে এসেছে এবং মেয়ের বাবাও, উনিও আশীর্বাদ করছে। আশীর্বাদ হয়ে গিয়েছে, এরপর ছাদনাতলায় যাবে, শুভদৃষ্টি হবে। আর এইসব দেখলে মনে হয় যেন এখনও আবার একবার বিয়ে করি। এইসব জিনিস মানে জীবনে একইবারই আসে, খুব ভালো লাগে এসব দেখতে, মানে সব দিনগুলো মনে পড়ে যায়। মালা বদল হচ্ছে, এরপর গাঁটছড়া বাঁধছে ব্রাহ্মণ।
সকল শুভকরং মঙ্গলং বধি সন্তু। ওম দুর্বা পুষ্পম বস্ত্রম তাম্বুলমেব চ এভিকল্লময়া দত্য।
গাঁটছড়া বাঁধা হয়ে গেছে, এরপর সিঁদুরদান হবে। সিঁদুরদান হচ্ছে।
চলো তোলো।
সিঁদুরদান হয়ে গেছে, এরপর খই পোড়ানো হচ্ছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব।